আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আমরা এই বাড়ির ডিজাইনটি নিয়ে আলোচনা করব। এই বাড়িটি খুবই অল্প জায়গার মধ্যে চারটি বেডরুম দিয়ে ডিজাইন করা হয়েছে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব এই বাড়িতে আমরা কিভাবে সাজিয়েছি, কত টাকা খরচ হবে, বিস্তারিত ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এটা হচ্ছে আমাদের বাড়িটির এক সাইড থেকে কর্নার ভিউ। আমরা যদি বাড়িটি এভাবে দেখি তাহলে আমাদের সামনের অংশে এদিক দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। আমাদের বাড়ির সামনে দুইটি বারান্দা আছে এবং আমাদের উপরে একটু ডিজাইন করার চেষ্টা করছি সিঁড়ির উপরে, এবং সামনে এখানে ওপেন টেরেস আছে। তো এটা হচ্ছে আমাদের বাড়িটির এক সাইড থেকে কর্নার ভিউ। আমরা যদি বাড়িটি ফ্রন্ট সাইড থেকে দেখি তাহলে আমাদের বাড়িটি এরকম দেখাবে, এবং যদি এই বাড়িটি আমরা টপ থেকে দেখি তাহলে আমাদের ডিজাইনটি এরকম দেখাবে। তো চলুন আমরা এখন বাড়িটির ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করি যে আমরা কি পরিমাণ জায়গা নিয়েছি এবং ফ্লোর প্ল্যানিংটা কিভাবে সাজিয়েছি রুমগুলো। এটা হচ্ছে আমাদের বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো আমাদের টোটাল কভার এরিয়াটা আছে নয়শো বিয়াল্লিশ স্কোয়ার ফিট। এটা হচ্ছে আমাদের বাড়িটির ফ্রন্ট এরিয়া। এদিক দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। প্রবেশের পরেই এখানে ছোট করে একটি গ্যারেজের মতো ব্যবস্থা করা আছে। এদিক দিয়ে আমাদের মেইন গেট, থ্রি ডি ভিউতে যেটা দেখছিলাম, এটা হচ্ছে আমাদের মেইন গেট। মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশের পরে আমরা এদিক দিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করব। ড্রয়িং রুমে প্রবেশের পরে এখানে আমাদের ড্রয়িং রুমটি আছে চোদ্দো ফিট চার ইঞ্চি বাই তেইশ ফিট সাত ইঞ্চি এবং সামনে একটি বারান্দা আছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি, এবং এটি আমাদের সিঁড়ি, এটি ব্যবহার করে আমরা দুতলায় যেতে পারবো। এটি হচ্ছে আমাদের কমন টয়লেট আট ফিট বাই চার ফিট চার ইঞ্চি। এটি হচ্ছে আমাদের বেডরুম তেরো ফিট বাই বারো ফিট। এটি কিচেন দশ ফিট তিন ইঞ্চি বাই আট ফিট তিন ইঞ্চি। তো নিচতলায় আমাদের একটি বেডরুম এবং একটি কমন টয়লেট, কিচেন এবং ড্রয়িং ডাইনিংটি নিচে। এবং এদিক দিয়ে যদি আমরা উপরে উঠি তাহলে আমরা দুতলায় গেলে টোটাল তিনটি বেডরুম, তিনটি টয়লেট পাবো। তো এটি হচ্ছে আমাদের একটি বেডরুম, এটা হচ্ছে দশ ফিট বাই এগারো ফিট। সামনে একটি বারান্দা আছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি এবং এর সাথে অ্যাটাচ টয়লেট আছে সাত ফিট বাই চার ফিট। এখানে আরেকটি বেডরুম বারো ফিট বাই বারো ফিট, অ্যাটাচ টয়লেট সাত ফিট বাই চার ফিট চার ইঞ্চি এবং এখানে আরেকটি বেডরুম এগারো ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট, এর সাথে একটি টয়লেট আছে সাত ফিট বাই চার ফিট। তো এই হলো আমাদের মূলত ফ্লোর প্ল্যানিং। আমাদের দুতলা জায়গা আছে, আমরা ব্যবহার করেছি জায়গাটা ছয়শো নয়শো বিয়াল্লিশ স্কোয়ার ফিট। আমাদের নিচতলায় যা দুতলাও একই স্কোয়ার ফিট। আমাদের লম্বায় জায়গাটি আছে বিয়াল্লিশ ফিট এবং পাশে জায়গাটি আছে চব্বিশ ফিট ছয় ইঞ্চি।
তো এই হলো আমাদের ফ্লোর প্ল্যানিং। এই বাড়িটি যদি আপনি পুরোপুরি কমপ্লিট করতে চান তাহলে বর্তমান বাজার মূল্য অনুযায়ী প্রায় পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ লক্ষ টাকা খরচ করলে আপনি এই বাড়িটি সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারবেন। তবে সময় এবং স্থান ভেদে অবশ্যই খরচের কিছুটা তারতম্য হতে পারে। বাড়িটি সম্পর্কে যদি আরও ডিটেলসে কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করুন। এরকম ভিডিও প্রতিনিয়তই দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আর একটি কথা বরাবরের মতো বলি, ফেসবুক অথবা ইউটিউব থেকে ফ্লোরের প্ল্যান বা থ্রি ডি ভিউ ডিজাইন দেখে আপনারা বাড়ি নির্মাণ করতে যাবেন না। অভিজ্ঞ একজন ইঞ্জিনিয়ার দ্বারা ফ্লোর প্ল্যানিং করে বাড়ি নির্মাণ করুন, তাহলে আপনার বাড়িটি সঠিকভাবে কাজটি হবে, না হলে পরবর্তীতে আপনি সমস্যায় পড়বেন। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনের কাজ করছি। ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।